নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে ওই 8:30 মতো বাজে। আর এখন কাজ বাজ সেরে নিয়েছি, তারপর চলে এসেছি মেয়েকে নিয়ে একটু সময় কাটাতে। তো অনেকদিন ধরেই ওর অন্নপ্রাশনের আংটিগুলো ওকে পরিয়ে দেখবো ভাবছিলাম, কিন্তু হচ্ছিলই না। আজকে সময় করে আংটিগুলো একটু ওকে পরিয়ে দেখছিলাম। আগের দিন রাত্রিরে আর ব্লগ শুট করা হয়ে ওঠেনি। এটা পরের দিন বিকেলবেলা, মানে রবিবার বিকেলবেলা। চিনি, আমি, ওর বাবা একটু যাব চন্দ্রকোনা রোডে, ওই জন্য চিনিকে একটু রেডি করে নিচ্ছে ওর বাবা, আর আমিও রেডি হয়ে নিয়েছি। আর এখন চলে যাব, কিছু জিনিস কেনাকাটা করার ছিল আর কিছু চেঞ্জ করার ছিল, সেগুলোই চেঞ্জ করতে চলে যাব। সকাল থেকে নানান কাজ বাজ ছিল, যার জন্য আর ব্লগ শুট করা হয়নি। তা ভাবলাম বিকেল থেকেই আজকের ব্লগটা শুট করি, ওই জন্য আজ বিকেল থেকেই ব্লগ শুট করছি। আর এখন আমরা চলে এসেছি চন্দ্রকোনা রোডের বিহারিলাল দোকানে। এখান থেকেই শুভ ভাইয়ের জন্য কাকিমা একটা সোয়েটার নিয়ে গেছিল, যেটা শুভ ভাইয়ের গায়ে একদমই হয়নি, যার জন্য চেঞ্জ করতে নিয়ে এসেছি আমি। তো জানি না আমার পছন্দ ওদের পছন্দ হবে কিনা, তাই ভাবছিলাম যে কি যে করি, চেঞ্জ তো করতেই দিয়েছে। আর এদিকে চিনি দুষ্টুমি করে বেড়াচ্ছে, এদিকে আয়না পেয়ে আয়নাতে মুখ দেখছে। আর এখন আমাকে সোয়েটার গুলো দেখিয়ে নিচ্ছে। তো আমার তো সেইভাবে একদমই পছন্দ হচ্ছিল না, কোন সোয়েটারটা নেবো কোন সোয়েটারটা নেবো বুঝতেই পারছিলাম না। তারপরে ভাবলাম যে একটু ভিডিও কল করে ওদেরকে দেখাবো, যদিও ভিডিও কলে পুরো সেভাবে বোঝা যায় না। তো এই সোয়েটারটাই নিয়ে গিয়েছিল শুভ ভাইয়ের জন্য, ওর হাতে ছোট হয়ে গেছে, যার জন্য চেঞ্জ করতে হলো। তো তারপর ওখান থেকে চেঞ্জ করে নিয়ে আমরা এখন চলে এসেছি সিটি বাজার মেট্রোতে। তো এখানে রোড এলেই এখানে আসা হয়, জিনিস দেখা হয়, মেনলি একটু ঘোরার জন্যই আসি, দেখি যে কোনো কিছু অফার রয়েছে কিনা আর কিছু নতুনত্ব কিছু এসেছে কিনা। তো এখানে এসেছি, যে সমাপ্তিও এসেছে। সমাপ্তি ওকে কোলে নিয়ে এখানে ঢুকতে চাইছিল, তো সে সমাপ্তির কোলে চেপে ঢুকবে না, তো একাই হেঁটে হেঁটে ঢুকবে। ওই যে একা একা মস্তান হেঁটে হেঁটে এখন মলের মধ্যে যাচ্ছে। তো প্রথমে ওকে দেখতে পেয়ে তো সবাই ভীষণ খুশি হয়ে গেছিল, ও যেন একজন সেলিব্রিটি মানুষ আসছে এরমই একটা মনে করছিল মলের সবাই। তো ওকে পেয়ে সবাই হাই হুই করছিল এবং বেশ কথা বলছিল সবার সাথে। আর ও তো কিছুই মনে হচ্ছে না যে একটা অচেনা জায়গায় আসছি, কারো হাত ধরার কোনো প্রয়োজন নেই, বেশ গুটি গুটি পায়ে নিজেই উঠে যাচ্ছে। তো এখানেই আমরা বাচ্চাদের কাউন্টারে যাব, তারপর একটু বড়দের কাউন্টারে যাব। সমাপ্তির কিছু জিনিস কেনার রয়েছে, তো মেনলি ওই জন্যই আসা। তো এখানে চলে আসছি। আর এখন আমরা নিচের তালা থেকে উপরে তালায় আসার সাথে সাথে একজন এখানে যিনি ছিলেন, ওকে একটা বেলুন দিয়ে দিয়েছে। ফার্স্টে বেলুনটা নিতেই চাইছিল না, তারপর আমি যখন বললাম যে নাও না তোমাকে দিচ্ছে, তো তখন নিল। আর সুন্দর বেলুন নিয়ে খেলতে শুরু করলো। আর এদিকে সমাপ্তি ওর জন্য জিন্সের প্যান্ট দেখছিল, তো পছন্দ হয়েছিল কিন্তু ওরা নেওয়া হলো না। তারপর পুচকুর জন্য মানে আর্য বেটার জন্য একটা গেঞ্জি আর আমি চিনির জন্য একটা সানগ্লাস, মানে ওটাই সমাপ্তি ওকে কিনে দিয়েছে। তো এই দুটো জিনিসই নিয়ে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তারপর দেখি আরো টুকটাক অনেকগুলো কাজ রয়েছে, জানি না কত তাড়াতাড়ি কাজগুলো সারতে পারবো, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটা সন্ধে হয়ে গেছে। মানে যত তাড়াতাড়ি আসবো ভাবি না কেন, কারণ হয়ে ওঠেনি আসাটা। চিনি ঘুমোচ্ছিল, যার জন্য আর আসতে পারিনি। তারপর চিনিকে খাইয়ে নিজে রেডি হয়ে সমস্ত কিছু গুছিয়ে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ আমাদের বিলিং কাউন্টারে বিল করা হয়ে গেছে। তো তারপর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলুন সিটি বাজার মেট্রো থেকে বেরিয়ে যাই দেখি, তারপরে বাকি কাজগুলো টুকটাক করে করে তারপর এখন বাড়ি যাব। আর চিনির দিকে দেখছেন কেমন একা একা বেরিয়ে যাচ্ছে, কোনো ভয় ডর নেই, মা পেছনে আসছে কিনা সেসব দেখাও নেই। তো তারপর সামনেই একটা ফুচকা আলা ছিল সিটি বাজার মেট্রোর ওখানটাতেই, তো ভাবলাম যে একটু ফুচকা খাই। তো তারপর দুজনে নিয়ে নিয়েছি দই ফুচকা, আর এদিকে চিনিও একটা ফুচকা নিয়ে খাচ্ছি এখন আমরা ফুচকা। তো তারপর ফুচকা খাওয়া দাওয়া করার পর আমরা এখন চলে এসেছি মিয়ামোর কেকের ওখানে। এখান থেকে আমার কেক নেওয়ার ছিল আর সমাপ্তেরও কেক নেওয়ার ছিল, তো এখানে চলে এসেছি কেক নিতে। তারপরে বাটারস্কচের কেকগুলো নিয়ে নিলাম, আমিও নিলাম, সমাপ্তিও নিল। তো তারপর এখন বিল টিল করে এখন আমরা বেরিয়ে যাব। আর এদিকে চিনি তো কাউন্টারের ভেতরে ঢুকে গিয়েছে। তো তারপর মিয়ামোর থেকে কেক নেওয়ার পর আমি চলে এসেছি সোজা আমার এখানে ব্লাউজ কাটাতে দিয়ে, মানে টেলার দোকানে। এখানে আমার দুটো ব্লাউজ কাটাতে দেওয়ার ছিল, তো এটাই মেনলি ব্লাউজ কাটানোর জন্যই আরো আসা, কিন্তু আমি একদম ভুলে গিয়েছিলাম যে আমাকে ব্লাউজ কাটাতে হবে। তো লাস্টে ব্লাউজ কাটাতে দিয়ে এখন বাড়ি চলে এসেছি। চিনি খুব জল তেষ্টা পেয়েছিল, এই জন্য বাবার কোলে বসে জল খাচ্ছি। তারপর এখন আমাকে রান্না বান্না করতে হবে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করে ফেলি। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।